আমাদের আজকের আলোচনার বিষয় বেদান্ত দর্শনে রামানুজের মূল বক্তব্য। আমরা ইতিমধ্যেই বেদান্ত দর্শনের প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করেছি, শঙ্করাচার্যের বক্তব্য নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব রামানুজের বক্তব্য নিয়ে। তো তোমরা যদি আলোচনাগুলি শোনো তাহলে বিষয়বস্তুগুলি সম্পর্কে একটা স্পষ্ট ধারণা তৈরি হবে। আমি অত্যন্ত সহজ সরল ভাষায় তোমাদেরকে বোঝাবো, আর তোমরা যদি বিষয়গুলি বুঝতে পারো তাহলে এই অধ্যায় থেকে যে কোনো ধরনের প্রশ্নই পরীক্ষায় আসুক না কেন তোমরা তার উত্তর লিখতে পারবে। যে কারণে তোমাদের বলবো তোমরা ভিডিওটিকে স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো রামানুজ সম্পর্কে তোমাদের একটা স্পষ্ট ধারণা তৈরি হয়ে যাবে। তো প্রথমেই তোমাদেরকে বলে রাখি, বেদান্ত দর্শনের যে মূল গ্রন্থ সেটার নাম হলো ব্রহ্মসূত্র। আর এই ব্রহ্মসূত্রের রচনা করেছেন মহর্ষি বাদরায়ণ। মহর্ষি বাদরায়ণ রচিত যে গ্রন্থ ব্রহ্মসূত্র, এই ব্রহ্মসূত্র সাধারণ মানুষের কাছে বোধগম্য হয়নি, যে কারণে অনেক ভাষ্যকার বা ব্যাখ্যাকার ব্যাখ্যা দিয়েছেন, তার মধ্যে রামানুজ উল্লেখযোগ্য। রামানুজের যে ভাষ্য তাকে বলা হয় শ্রীভাষ্য। রামানুজের যে ভাষ্য গ্রন্থ অর্থাৎ ব্রহ্মসূত্রের উপরে যে ভাষ্য দিয়েছেন বা ব্যাখ্যা দিয়েছেন সেটাকে বলা হয় শ্রীভাষ্য। তাহলে এখানে প্রশ্ন হতে পারে রামানুজের ভাষ্যগ্রন্থের নাম কি বা রামানুজ রচিত গ্রন্থের নাম কি, বলবে শ্রীভাষ্য। আর এই শ্রীভাষ্যে যে মতবাদ প্রকাশিত হয়েছে সেটা হলো বিশিষ্টাদ্বৈতবাদ। তো এটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দাঁড়াবে বিশিষ্ট অদ্বৈতবাদ। এখানেও অদ্বৈতবাদ প্রতিষ্ঠা পেয়েছে। তাহলে রামানুজের ভাষ্যের নাম শ্রীভাষ্য, মনে রাখবে। এই শ্রীভাষ্যের যে মূল বক্তব্য সেই মূল বক্তব্য আজকে আলোচনা করব। অর্থাৎ রামানুজের মতে ব্রহ্ম কি সেটা বলবো, সেই সঙ্গে শঙ্করাচার্যের ব্রহ্মের সঙ্গেও কম্পেয়ার করব। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। ব্রহ্ম বলতে আমরা সাধারণত যেটাকে ঈশ্বর বলে থাকি সেটা এখানে ব্রহ্ম। আর এই যে জগৎ, যেটাকে শঙ্করাচার্য বলেছেন ব্রহ্ম হলো জগৎ একই, মানে জগৎ মিথ্যা, ব্রহ্ম এর আর একটা রূপ হলো জগৎ, এই জগৎটা মিথ্যা আর ব্রহ্মই হলো প্রকৃত সত্য, এটা বলেছেন শঙ্করাচার্য। কিন্তু রামানুজ বলেছেন যে না, জগৎ মিথ্যা নয়। জগৎ হলো আসলে ব্রহ্মেরই দুটো, মানে ব্রহ্মেরই অংশ, ব্রহ্মের দুটো অংশ কি কি? চিত আর অচিত। এই চিত আর অচিতের যোগফলটাই হলো আমাদের জগৎ, মানে চেতনা আর জড়। চেতনা হলো চিত অংশ, যেটা জীব, আর জড় হলো অচেতন অংশ, যেটাকে বলা হয়েছে অচিত। কিন্তু ব্রহ্ম একমাত্র সত্য, আর এই ব্রহ্মের দুটো অংশ, সেটা হলো চিত আর অচিত। এটা মনে রাখবে। জগৎ এর দুটো ভাগ, চিত অচিত, এই দুটো অংশ হলো ব্রহ্মের অংশ। অর্থাৎ ব্রহ্ম আলাদা কিছু নয়, এই জগতই ব্রহ্ম। তবে এই জগতের যে দুটো অংশ, সেই দুটো অংশের যোগফলটাই হলো ব্রহ্ম। আমরা যেটাকে দেখি সেটা চিত আর অচিত অংশ দেখি, কিন্তু এই চিত আর অচিতের আড়ালেই আছে প্রকৃত ব্রহ্ম। মানে আমরা যদি মনে করি যে আমাদের দেহ, বডি মানে আর মাথা দুটো অংশ, ঠিক সেরকমভাবে দুটো অংশ নিয়ে আমাদের কি শরীর, ঠিক সেরকমভাবেই এই ব্রহ্মেরও দুটো অংশ আছে, একটা চিত আর অচিত, মানে একটা জীব জগৎ আর জড় জগৎ। এই দুইয়ের যোগফলটাই হলো ব্রহ্ম। এখানে জগৎকে মিথ্যা বলা হয়নি, কিন্তু শঙ্করাচার্য জগৎকে মিথ্যা বলেছেন। তো রামানুজের বক্তব্যের এটাই বিষয় মনে রাখার মতো। আর সেখানে ব্রহ্মকে সগুণ ব্রহ্ম বলা হয়েছে এই জন্যই যে ব্রহ্মের যে দুটো অংশ চিত অচিত, এই দুটো অংশই হলো গুণযুক্ত। ব্রহ্মকে নির্গুণ বলা হয়নি, কিন্তু শঙ্করাচার্যের যে মূল ব্রহ্ম সেটাকে নির্গুণ বলা হয়েছে, আর রামানুজের ব্রহ্ম সগুণ ব্রহ্ম, অর্থাৎ এখানে চিত আর অচিত অংশে ব্রহ্ম। এবার জীবন মুক্তি আর বিদেহ মুক্তি, যে দুটো মুক্তির কথা বলা হয়। জীবন মুক্তি বলতে মানুষ অনেক সময় জীবিত অবস্থায় এই পৃথিবীর যে আকর্ষণ, সংসার জীবন সবকিছু ভুলে গিয়ে একমাত্র ব্রহ্মজ্ঞানেই সে মিশে যায়, যে কারণে জীবন মুক্তি ঘটে তার। মানে পৃথিবীর কোনো কিছুই, এই জগতের কোনো কিছুই তাকে আর আকর্ষণ করে না, সে ব্রহ্মকে পেতে চায় জীবিত অবস্থায়, সেটাকে বলা হয় জীবন মুক্তি। আর বিদেহ মুক্তি মানে হলো মৃত্যুর পর, আমাদের দেহ বিনাশের পর যে মুক্তি ঘটে সেটা হলো বিদেহ মুক্তি। তবে রামানুজ এই জীবন মুক্তি স্বীকার করেননি, রামানুজ বিদেহ মুক্তিকে মেনে নিয়েছেন।
আর মায়া প্রসঙ্গে যদি আমরা বলি, তাহলে শঙ্করাচার্য যে মায়া হিসাবে স্বীকার করেছেন যে মায়ার দুটো গুণ, সেইভাবে মায়া স্বীকার করেননি রামানুজ। এটা এক বিস্ময়কর শক্তি। রামানুজ মায়াকে ঈশ্বরের বা ব্রহ্মের এক বিস্ময়কর শক্তি হিসাবে স্বীকার করেছেন, কিন্তু শঙ্করাচার্য মায়া হিসাবে যে আবরণ শক্তি, বিক্ষেপ শক্তি রয়েছে মায়ার এবং মায়া শক্তির দ্বারা এ ব্রহ্ম আবৃত হয়, এইভাবে স্বীকার করেননি। রামানুজ বলেছেন এই জগৎ মিথ্যা নয়, এই জগৎ হলো ব্রহ্মেরই পরিণাম। অর্থাৎ আমরা যে জগৎ ইন্দ্রিয় দ্বারা প্রত্যক্ষ করি, এই জগৎ আসলে ব্রহ্মেরই পরিণাম। অর্থাৎ ব্রহ্মের যে দুটো অংশ চিত আর অচিত, এর দ্বারাই এই জগতের সৃষ্টি হয়েছে। যে কারণে এই জগৎকে রামানুজ মিথ্যা বলে মনে করেননি। আমাদের রামানুজের মতে আরেকটি বিষয় জানার দরকার, সেটা হলো ব্রহ্মের সঙ্গে জীবের সম্পর্ক। রামানুজের মতে ব্রহ্ম ও জীবের মধ্যে অংশ অংশীর সম্বন্ধ বর্তমান। রামানুজ জীবকে ব্রহ্মের অংশ বলে উল্লেখ করেছেন। ব্রহ্মের দুটি অংশের অন্যতম হলো চিত অংশের পরিণাম হলো জীব, আর সৃষ্টিকালে এই চিত অংশ থেকেই জীব আবির্ভূত হয়। ফলে জীবের ব্রহ্ম অতিরিক্ত পৃথক সত্তা না থাকলেও জীব ব্রহ্মের অংশরূপে সৎ। ব্রহ্মের অংশরূপে জীবের পারমার্থিক সত্তা এখানে স্বীকৃত। তাহলে ব্রহ্মের অংশরূপে জীবের পারমার্থিক সত্তা। আর এই ছিল আমাদের আলোচনার বিষয়। আশা করছি রামানুজের যে ব্রহ্ম সে বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। এরপর যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে রামানুজের ব্রহ্ম সম্পর্কে, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে বলবে, আমি অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর দেব এবং ভিডিও আকারে তোমাদেরকে আবারও বুঝিয়ে দেব। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।